নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা পকোড়ার রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো দেখো, এখানে আমি ধনেপাতা নিয়েছি, বেসন নিয়েছি আর পোস্ত নিয়েছি। তো আমি ধনেপাতার আজকে পকোড়া বানিয়ে তোমাদের দেখাবো। তো এরকম খাস্তা মুচমুচে পকোড়া বানাতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন। তো দেখো বন্ধুরা, এখানে আমি বেসন নিয়েছি। তো এখানে আমি 1 কাপ 1.5 কাপের মতো বেসন নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। আর তোমরা এর সঙ্গে কিন্তু চালের গুঁড়ি দিতে পারো, চালের গুঁড়ি দিলে কিন্তু আরও খাস্তা হয়, মুচমুচে একদম হয়। তো দেখতে পাচ্ছ, এবার আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি দেব পোস্ত। তো একটা পোস্ত আমি গোটা দিয়ে দিলাম। তো আরেকটা পাতা দিলে ভালো হতো, কিন্তু আমি একটাই পোস্ত দিলাম। তো দেখতে পাচ্ছ, এটা আবার আমি ভালো করে মেখে নেব। তো চলো ভালো করে একটা মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম উপকরণগুলো একদম সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কত সুন্দর হয়েছে দেখো, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মিশিয়ে দিলাম। তো এবার দেবো এর মধ্যে কালো জিরে। তো চলো, এই যে আমি কালো জিরে দিয়ে দিলাম, অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। তো এবার আমি উনানে কড়া বসিয়ে দিয়েছি। তো চলো কড়ার মধ্যে তেল দিতে হবে। তো এই দেখো, আমি কড়ার মধ্যে তেলও দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি ধনেপাতাগুলো বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে পকোড়াগুলো ভেজে নেব। তো এই দেখো, একটু ছেনে ফেলে দিতে হবে, নাহলে চারদিকে ছড়িয়ে যাবে। তো এই দেখো, পকোড়াটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি পকোড়াটা অল্প তেলের মধ্যেই ভাজছি, তোমরা চাইলে একটু বেশি তেল দিতে পারো, অসুবিধা নেই। তো আমি একটু কমই দিলাম। তো পকোড়াটা একটা একটা আমি এইভাবে ভেজে নেবো, কারণ একসঙ্গে অনেকগুলো দিলে কিন্তু হবে না। যেহেতু আমি কম তেল দিয়েছি আর পকোড়াগুলো একটু বড় বড় ভাজছি, তো সেই জন্য একটা করেই ভেজে নেবো এইভাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখেই মনে হচ্ছে না খাস্তা মুচমুচে একদম পকোড়া। তো এই দেখো, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো এই দেখো বন্ধুরা, আমি পকোড়াটা হয়ে গেছে আর আমি সার্ভ করে দিয়েছি। তো আমি এখানে নিয়েছি চিলি সস, টমেটো সস নিইনি, আমি এখানে চিলি সস নিয়েছি। তো ঝাল ঝাল সসের সঙ্গে কিন্তু পকোড়াটা দারুণ লাগছিল বন্ধুরা। তো এই দেখো, এইভাবে একবার তোমরা বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আর সবাই বাড়ির পছন্দও করবে। তো চলো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।